আমার হাতের এই ফুল আমি করব কারে দান, হ্যাঁ, যে আমাকে মন ভরে শোনাবে গান। আমার হাতেরই ফুল আমি করব কারে দান, যে আমাকে মন ভরে শোনাবে গান।
আমার সারাটা দিন মেঘলা আকাশ বৃষ্টি তোমাকে দিয়ে।
Hi handsome, my sweetheart.
What? I am handsome?
Yes sweetheart, I love you so much.
Nonsense! Are you mad?
হ্যাঁ সুইটহার্ট, তুমি আমার একমাত্র Crush, আমি তোমাকে ভীষণ ভালোবাসি। দেখো তুমি কিন্তু আমি ছাড়া এই দুনিয়াতে আর কারো হতে পারবে না।
এই যে, তাইলে আমি কি? হ্যাঁ, আমি কি বানের জলে ভেসে এসেছি নাকি? হ্যাঁ,
আপনি আবার আসছেন আমার কাছে?
কি করব পলো মাই প্রিন্স, তোমাকে না দেখে তো আমার থাকা দায়। তাছাড়া দেখো, বসন্তকালে আমার জন্ম, এই পৃথিবীর সমস্ত ভালোবাসা জুড়ে শুধু তুমি আর তুমি, আর আমার এই সমস্ত মন ভালোবাসা উজাড় করে আমি তোমাকেই দান করতে চাই, প্লিজ।
এই, আমি কি কখনো আপনাকে বলেছি যে আপনাকে আমি ভালোবাসি?
বোকা ছেলে, সব কথা কি মুখে বলতে হয় সুমন?
আপনি আমার নামও জানেন?
মাই প্রিন্স, আমি শুধু তোমার নাম না, আমি তোমার সমস্ত কিছু জানি। প্লিজ এই ফুলটি নাও আর ভালোবাসা দাও প্রিয়।
আচ্ছা, দিন দুপুরে সহজ সরল একটা ছেলেকে পেয়ে তার মাথায় কাঁঠাল ভেঙে খাওয়ার ফোন হচ্ছে? সুমন,
তোমার এত বড় সাহস! হ্যাঁ, তুমি আমার বয়সে ছোট হয়ে আমার নাম ধরে ডাকছো?
ওরে পাগল, ভালোবাসা ছোট বড় হয় না। ভালোবাসার মানুষকে নাম ধরে ডাকলে না ভালোবাসা আরো গভীর হয়, শক্ত হয়।
সুমন, এই মেয়েটা কি তুমি চেনো?
আরে ও তো আমার গানের ভক্ত।
শুধু ভক্ত না, আমি তোমাকে ভালোবাসি সুমন।
কি সুমন, তুমি কি এই বেয়াদব মেয়েটাকে ভালোবাসো?
আরে প্রশ্নই আসে না, আমি ওকে ভালোবাসতে যাব কেন?
কি এত বড় কথা! নামটা তো হলো সুমন, মানে সুন্দর মনের অধিকারী, কিন্তু কথায় কাজে তো মনে হচ্ছে কুমন, মানে খারাপ মনের অধিকারী।
এই কি, আমার মন অসুন্দর?
তা নয় তো কি?
অসম্ভব, কোনো দিনও সম্ভব না।
আচ্ছা, তাহলে কি তুমি ওই সিনিয়রটাকে ভালোবাসবে?
না রে না, তাকে তো আমি চিনি না।
কি, তুমি আমাকে চেনো না? ও এই কথা না? এই তুমি আমাকেও ভালোবাসো না, ওকেও ভালোবাসো না, তাহলে ভালোবাসোটা কাকে শুনি? হুম?
এই আমারই কি পাগলা কুত্তায় কামড়াইছে যে আমি মৌমাছির চাকে ঢিল মেরে এখানে দাঁড়ায় থাকবো? যাই।
ছোট
বড়,
ও তোমাকেও ভালোবাসে না, আমাকেও ভালোবাসে না, ঠিক আছে, ও যাতে আর কাউকে ভালোবাসতে না পারে
সেই ব্যবস্থাটাই করতে হবে।
Yes right, so attack.
So attack.